প্রবেশ করেছেন, অর্থাৎ খেলার বিধিসম্মত না হওয়ার কারণে দক্ষ ম্যাচ পরিচালক রুস্তম আলী এক পয়েন্ট দিয়েছে। মাঠে প্রবেশ করেছেন বাঁশবাড়ি একাদশের খেলোয়াড়। ওয়াও, দারুণভাবে কিন্তু দম দিচ্ছেন, সেই সঙ্গে কিন্তু অসাধারণ ভাবে কিন্তু তাকে রক্ষা করতে পারেননি, অর্থাৎ দুই পয়েন্ট কমিয়ে কিন্তু দুই পয়েন্ট অবস্থান করছেন কর্মচারী সমিতি সাত। মাঠে প্রবেশ করেছেন কর্মচারী সমিতির শতাব্দীর অধিকারী একজন খেলোয়াড় নৈপুণ্যধারী। ওয়াও, দারুণ কিন্তু ভাবে আমরা দেখতে পেলাম যে একজন নৈপুণ্য খেলোয়াড়ের যে চাতুরি সেটা কিন্তু আমরা দেখতে পেলাম, যার কারণে এই দুটি পয়েন্ট সংগ্রহ করেছে। ওয়াও, কিন্তু তাকে গৃহবন্দী করেছিলেন। ওই বলতেছিলাম যেরকম করে লাভ দিয়েছিলেন, এক প্লেয়ার কিন্তু ওভারটেকিং করেছেন, কিন্তু দ্বিতীয় প্লেয়ার অর্থাৎ ব্যালেন্সকে নিয়ন্ত্রণে রাখতে গিয়ে ধরা পড়েছিলেন। দেখা যাক, ওয়াও, দারুণভাবে কিন্তু গৃহবন্দী করেছেন। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই। করতালি, করতালি, করতালি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, অসাধারণ ভাবে তাকে গৃহবন্দী করেছিলেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব রফিকুল ইসলাম, সহকারী শিক্ষক, খয়লাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। অসংখ্য ধন্যবাদ। এবং প্রধান অতিথি মহোদয় আজকের এই অনুষ্ঠানে এসে আমাদেরকে আবারও উদ্বুদ্ধ করেছেন, আলোকিত করেছেন, এই জন্য আমরা সবার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ওই টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি জনাব নুরনবী সরকার মহোদয় আবারও মাঠে প্রবেশ করেছেন। এই যাত্রায় দেখা যাক কর্মচারী সমিতি দম দিচ্ছেন, মাঠে প্রবেশ করলেন।
ও দারুণভাবে কিন্তু অনেকভাবে কিন্তু আটকের জন্য অনেক চেষ্টা করেছিলেন, শেষ পর্যন্ত তিনি কিন্তু তার কারিশমায় পার হয়ে দুই পয়েন্ট কমিয়ে দিলেন, অর্থাৎ কর্মচারী সমিতি দলীয় পয়েন্ট এখন পাঁচ, এগারো থেকে পাঁচ পয়েন্টে তারা কমিয়ে এনেছেন। অর্থাৎ কুশলী খেলোয়াড় দারুণভাবে কিন্তু আবারও দুটি পয়েন্ট ছিটিয়ে গেলেন স্থানীয় খেলোয়াড়। আসলে আঞ্চলিক ভাষায় বলে পুরাঞ্চল নাকি ভাতে মারে, এই জন্য আমাদের আঞ্চলিক খেলোয়াড়গুলো তারা আগে যে নৈপুণ্য প্রদর্শন করেছিলেন। দপ্তর যেটা মাঠে প্রবেশ করলে কর্মচারী সমিতি একজন নিয়মিত খেলোয়াড়। সম্মানিত সুধীমণ্ডলী আবারও কিন্তু টাইগার মাঠে প্রবেশ করেছেন, দেখা যাক। ওয়াও, আশিক বাবু আমাদের স্থানীয় টাইগার, একখান ঘড়ি দেখেন না ভাই। ওয়াও, আশিক বাবু আবারও মাঠে প্রবেশ করেছেন আমাদের মুরব্বী খেলোয়াড়। দেখা যাক। ও মা, ও ভাই ঠাসেন না, ঠাসেন না, মুরব্বী মুরব্বী। সম্মানিত সুধীমণ্ডলী তিন পয়েন্ট সিনে কিন্তু দলীয় পয়েন্ট দাঁড়িয়ে গেল কর্মচারী সমিতির চার। যখন অবস্থা মাঠে প্রবেশ করলেন বড়াইবাড়ি একাদশের খেলোয়াড়। দেখে যাক। ওয়াও, এক্সিলেন্ট ভাবে কিন্তু রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গৃহীত হবে। আমার বিশেষ মণ্ডলী, আপনারা দেখছেন সুভাষ কোটি বানিয়াপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত হাডুডু টুর্নামেন্টের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের সমাজ শ্রদ্ধাভাজন যারা নুরনবী সরকার উপস্থিত হয়েছেন, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, মান্যবর সভাপতি, অসংখ্য দর্শক সভা রয়েছেন।
যখন অবস্থা কোর্টে প্রবেশ করেছেন, ওয়াও, এক্সিলেন্ট ভাবে কিন্তু দুটো পয়েন্ট ছিনিয়ে নিয়ে গেলেন, অর্থাৎ দলীয় পয়েন্ট দাঁড়ালো ছয়। আবারও টাইগার, জুনিয়র টাইগার, ওয়ারে বাবারে, দারুণ ভাবে কিন্তু আবারও দুটি পয়েন্ট ছিনিয়ে নিয়ে গেলেন, ব্যবধান কমে নিয়ে আসলেন, অর্থাৎ কর্মচারী সমিতির পয়েন্ট চার। মাঠে প্রবেশ করেছে এই যাত্রায় দেখা যাক অসাধারণ ভাবে আবারও দুটি পয়েন্ট নিয়ে গেলেন, অর্থাৎ দুটি পয়েন্ট দাঁড়ালো ছয়। আমাদের মুরব্বী জুনিয়র টাইগার, জুনিয়র টাইগার দেখা যাক দুটি পয়েন্ট কিন্তু নিয়ে গেছিলেন। মাঠে প্রবেশ করেছেন কর্মচারী সমিতির একজন চাতুরি খেলোয়াড়, কিন্তু অসাধারণ ভাবে কিন্তু তাকে তালবন্দি করার জন্য যেভাবে কারিশমার প্রদর্শন করতেছিলেন কিন্তু রাখতে পারেন না। ও এক্সিলেন্ট ভাবে, এ ভাই এ ভাই মাটি ফেলেন না। অসাধারণ ভাবে কিন্তু তাকে গৃহবন্দী করেছিলেন, অর্থাৎ ব্যারিকেডের মাধ্যমে তাকে আটকিয়েছিলেন। আবারও কিন্তু কাঙ্ক্ষিত সেই এগারো পয়েন্ট থেকে মাইনাস করতেছিলেন বড়াই বাড়ি, আবার এগারো পয়েন্ট এবং সেই সঙ্গে আবারও দুই পয়েন্ট ছিনিয়ে গেল, অর্থাৎ দলীয় পয়েন্ট দাঁড়িয়ে গেল তেরো। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা দেখছেন অনেক মিডিয়া কিন্তু তারা ভিডিও করছেন এবং ড্রোনের মাধ্যমে, ডিভাইসের মাধ্যমে এই খেলাকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছেন। গ্রামীণ ঐতিহ্যবাহী খেলা হাডুডু টুর্নামেন্টের
আকাশ ভাই, এটা হলখানা থেকে আসছে সরাসরি হলখানা।
আপনারা দেখছেন বাড়িয়াপাড়া যুব সমাজ এবং তরুণ সমাজ কর্তৃক আয়োজিত গ্রামীণ ঐতিহ্যবাহী আসক্তি গ্রাম বাংলার প্রাণের যে খেলা হাডুডু, সে হাডুডু খেলার আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব নুরনবী সরকার এবং বিশেষ অতিথিবৃন্দ আমাদের মাঝে এসে আজকের অনুষ্ঠানকে আলোকিত করেছেন। আমরা সবার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
বসলেন মিনহাজুল ইসলাম, আমরা হলোখানা থেকে যুক্ত আছি সরাসরি হলোখানা।
ভাবে কিন্তু অসাধারণ ভাবে কিন্তু জুয়েল দুটো পয়েন্ট ছিনিয়ে আসলেন এবং আবারও দুটো পয়েন্ট ছিনিয়ে নিয়ে গেলেন, দলীয় পয়েন্ট দাঁড়িয়ে গেল। আবারও জুনিয়র টাইগার কিন্তু প্রবেশ করেছে। সবার দৃশ্যের মণ্ডলী নতুন প্লেয়ার কিন্তু মাঠে প্রবেশ করলেন। দেখা যাক চিংড়ি মাছের মতো আউয়াল ভাই, দেখা ও সেখানে কিন্তু আসলে সাবেক কিন্তু খেলোয়াড়
এ ভাই প্রতি শুক্রবার এখানে খেলা, প্রতি শুক্রবার হয়।
মাঠে প্রবেশ করেছে কর্মচারী সমিতির একজন খেলোয়াড়। দেখা যাক,
না, এটা লাইভ হচ্ছে, চ্যানেলের নাম হচ্ছে নূর ব্লগ।
ও এক্সিলেন্ট ভাবে কিন্তু একজন খেলোয়াড়কে কিন্তু একেবারে যাকে বলা হয় রাস্তানাবুদ করে কিন্তু তিনি নিয়ে গেলেন।
এটা ফেসবুকে লাইভ হচ্ছে, ভিডিও
আমি অবশ্যই সকল প্লেয়ারদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা বন্ধুত্ব সুলভ আসন ভাই মা বোনদেরকে খেলা দেখার আবার একটু সুযোগ করে দেন। তারাও কিন্তু ভাবতেছে এতগুলো দর্শক পুরুষরা দেখতেছে, আমরা কি বঞ্চিত? যেই বৈষম্য দূরী করার জন্য অনেক রক্তপাত হয়েছে, সেই বৈষম্য যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে এই খেলার তো আবারও বৈষম্য থেকে যায়।
অবশ্যই যারা এদিকে আছেন আমরা সবাইকে অনুরোধ জানাচ্ছি মা বোনদের খেলা দেখার আবার সুযোগ করে দেবেন। সবার দৃশ্য মণ্ডলী, প্রথমবারের খেলা এগিয়ে চলছে। দলীয় পয়েন্ট কর্মচারী সমিতি বারো এবং আরো কিন্তু দারুণভাবে কিন্তু দুটো পয়েন্ট ছিনিয়ে নিয়ে গেলেন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই সকল দর্শকদেরকে, তারা সুশৃঙ্খল ভাবে তারা এই খেলা প্রদর্শন করছেন। আবারও সবার পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই। এই সুশৃঙ্খলকে ধরে রাখার জন্য আমরা সবার কাছে সহযোগিতা কামনা করছি।
লাইভে যারা যুক্ত রয়েছেন সকলের কাছে বিনীত আহ্বান, গ্রাম বাংলার ঐতিহ্য হাডুডু খেলা থেকে আপনি যদি ভালোবেসে থাকেন, সাপোর্ট করে থাকেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
ওয়াও, দারুণভাবে কিন্তু আবারও দুটো পয়েন্ট ছিনিয়ে নিয়ে গেলেন ওই কর্মচারী সমিতি কুড়িগ্রাম মাঠে প্রবেশ করেছে। ওয়াও, এক্সেলেন্ট ভাবে খুব সুন্দরভাবে দুটো পয়েন্টকে ছিনিয়ে গেলেন, অর্থাৎ দলীয় পয়েন্ট দুই পয়েন্ট কমে নিয়ে আসলেন চোদ্দতে। এই যখন অবস্থা, আবারও কর্মচারী সমিতি মাঠে প্রবেশ করেছে। ভাবে কিন্তু অনেকগুলো প্লেয়ার কিন্তু তাকে চাপড়ে ধরেছেন। সেই চাপড়ে ধরা সকল প্লেয়ারকে যেন নাস্তানাবুদ করে দুটো পয়েন্ট ছিনিয়ে গেলেন, অর্থাৎ দলীয় পয়েন্ট দাঁড়ালো ষোলোতে। সবার দৃশ্যত মণ্ডলী, আপনাদেরকে কমিটি বৃন্দ অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে সুশৃঙ্খল ভাবে
থাকবে
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুড়িগ্রাম উপজেলার সাবেক এমপি, আমাদের সবার শ্রদ্ধাভাজন যারা উমর ফারুক মহোদয় আমাদের মাঝে এসে আবার আজকের এই খেলাকে আনন্দমুখর করেছেন।
ধরি আমি
আমরা সবার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবার দৃশ্যটা মণ্ডলী, আবার জুনিয়র টাইগার প্রবেশ করেছেন।
প্রথমার্ধের খেলা এগিয়ে চলছে, কিছুক্ষণের মধ্যেই দেখা যাক ওই চিংড়ি মাছের মতো কিন্তু। এবং প্রথমার্ধের খেলা শেষ, দলীয় পয়েন্ট দাঁড়িয়েছে কর্মচারী সমিতি আঠারো। আবার আপনার যারা যেখানে আছেন ওই অবস্থায় থেকে আমি আমরা কিন্তু আবারও আপনাদের সহযোগিতা কামনা করছি এবং সুশৃঙ্খল ভাবে আপনারা খেলা দেখেছেন, এই জন্য আমরা।